কোলাতুর বিচার মাদ্রাসা ধর্মীয় অঙ্গনে মাদ্রাসা অঙ্গনে রাজনৈতিক অঙ্গনে আমাদের অনেক ক্ষেত্র তারপরে এখানে আছে ভালকাদি এস কামিল মাদ্রাসা আমরা কায়েস তাবুদুরের কথা শুনেছি আল ইসতিহাদ মা আল ইখতিলাফ মতবিরোধের সাথে ঐক্য অসাধারণ কথা এই সমস্ত বড় বড় আল্লাহওয়ালাদের আগমন এই দুফন্দে হওয়ার কারণে এখানে ধর্মীয় বিচ্ছিন্নতা মারামারি কম আছে ঐক্য ঠিক কি বলেন বরিশাল বিভাগের প্রতি আমার বিশেষ ভালোবাসার এটা একটা কারণ দুই নম্বর কারণ হচ্ছে আমি ঢাকাতে যে মাদ্রাসায় পড়াশোনা করেছি দারুন নাজার সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা আমার মাদ্রাসার শিক্ষক মন্ডলীর অধিকাংশ হচ্ছে এই বরিশালের আলহামদুলিল্লাহ আমাদের শ্রদ্ধেয় প্রিন্সিপাল হুজুর আসম আলু বকর সিদ্দি আসিদাহ উনি এলাকা সহ পুরো দারুন মাদ্রাসার অধিকাংশ

নিয়ে যায় আমারা চাল মার্শাল এরা